এখন হচ্ছে রাত্রি ওই 8:30 মতো বাজে। তো রান্নাঘরে ডিনারের জন্য চলে এসেছি। আজকে বানাবো পরোটা আর পনিরের একটা রেসিপি, যেটা পরোটা রুটির সাথে খেতে খুব ভালো লাগে। তো আজকে বাজার থেকে পনির নিয়ে এসেছিলো, আমি ফ্রিজে রেখেছিলাম, যার জন্য একটু শক্ত হয়ে আছে বলে গ্রেট করে নিতে হচ্ছে। পনিরটা যদি বাইরে কিছুক্ষণ রাখা যায় তাহলে কিন্তু হাতে করে এই ঝুড়ো করে নেওয়া যাবে। আজ আমি বানাবো পনির ভুর্জি। অত্যন্ত সহজ বানানো, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এটা সহজেই বানিয়ে নেওয়া যাবে, যা রুটি আর পরোটার সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন তো শীতকাল, ধনে পাতা বাজারে অনেক আছে আর টেস্টও ভালো। এখন শীতকালে ধনে পাতার তবু টেস্টটা ভালো। 12 মাসই যদিও ধনে পাতা পাওয়া যায়, এখন আর জানেন তো সেরকম করে সে আমাদের ছোটোবেলায় আমরা দেখেছি ফুলকপি, বাঁধাকপি, তারপরে এই যে গাজর, বিট, ধনে পাতা, এগুলো শীতকালেই বেশি করে পাওয়া যেত, সারা বছর এভাবে পাওয়া যেত না। এখন তো সারা বছর পাওয়া যায় সব কিছুই, গাজর, বিট সব কিছু। তো আমার দিদাকে দেখেছি যখন আমরা খুব ছোট, যখন খুব হালকা মনে পড়ে যে তখন তো আমরা এসব সবজিপাতি খেতামই না। তো আমার দিদা কী করতেন, মানে বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে, যেমন বাঁধাকপির সবজি করা হয় সেরকমভাবে কেটে ওটাকে রোদে শুকিয়ে রেখে দিতেন, তারপরে পরে পরে রান্না করতেন। সেই বাঁধাকপির নাকি টেস্টও খুব ভালো হতো মা বলে। তবে শীতকালে সবজির টেস্টগুলো ভালো হয়, ধনে পাতার টেস্টগুলো ভালো হয়, কিন্তু ওই যে গ্রীষ্মকালে যখন ধনে পাতা, তারপরে সারা বছরই যে ধনে পাতা বাঁধাকপি পাওয়া যায়, সেগুলোর টেস্ট কিন্তু ভালো হয় না। না হয়তো ভালো হয়, আমি ভালো রান্না করতে পারি না, জানি না। আমি বাঁধাকপির পকোড়াটাই বেশি পছন্দ করি। তো দেখছেন, এই সব গল্প করতে করতে পনির ভুর্জি রেসিপিটাই আপনাদেরকে বলতে ভুলে গেছি। তো পনিরটা ওইভাবে গ্রেট করে নিয়ে তার এবার সর্ষের তেলের মধ্যে আমি দিয়েছি গোটা জিরে ফোড়ন, তারপরে ওটাকে নেড়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে কষিয়ে, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে আবার কষিয়ে নিয়েছি। তারপর প্রতিদিনের ইউজের যে মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে লবণ দিয়ে ভালো করে কষিয়ে পনিরটা দিয়ে অল্প জল দিয়েছি। তারপর যে যেমন গ্রেভি রাখবেন রুটির সঙ্গে খাওয়ার জন্য সেরকম গ্রেভি রেখে ওটা নামিয়ে নিতে হবে। তো পনির ভুর্জি রেডি হয়ে গেল। এখন বানাচ্ছি পরোটা। তো পরোটাটাও আমি পাতলা করে বেলে নিয়েছি, গোল গোল করে। খুব বেশি তেলে ভাজছি না, অল্প করে তেল ব্রাশ করে দিচ্ছি ওপর থেকে, দিয়ে পরোটাটা ভেজে নিচ্ছি। আমার ছেলের রুটিটা খুব অপছন্দের, রুটিটা খেতে চায় না, ও লুচি পরোটা এগুলো খেতে ভালোবাসে। তাই রুটির মতোই পরোটাটা এপিট ওপিট করে তেল দিয়ে একটু সেঁকে নিলাম। তো রুটি হলে ওকে চিকেন দিয়ে ও রুটি খেতে পছন্দ করে, তাছাড়া ও পরোটা লুচি এটাই ভালোবাসে। আর পনির খুব একটা পছন্দ করে না, তো চিলি পনিরটা খায়। তো আমি দেখলাম পনিরের এই রেসিপিটা একবার বানিয়ে দেখি, এটা বেশ খেতে ভালোও লাগে। ও আবার খেতে চায় না, তো আজকে বললাম একটু খেয়ে দেখ, ভালো লাগবে। তো যাই হোক, আজকে ওকে এই পনির ভুর্জিটাই দিয়েছি। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।